আশুগঞ্জ উপজেলা পরিষদ বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার একটি পরিষদ। এটি আশুগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। আশুগঞ্জ উপজেলাটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি প্রশাসনিক এলাকা। এটি একটি নদীবন্দর ও শিল্পনগরী এলাকা। এই আশুগঞ্জ উপজেলার অন্তর্গত একটি উপজেলা পরিষদ হচ্ছে এটি। এটি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। আশুগঞ্জ উপজেলার আটটি ইউনিয়নের কাজ এখানে করা হয়। এখানে দুইটি চারতলা মেইন ভবন রয়েছে, আরও দুইটি দোতলা এবং দুইটি একতলা ভবনও রয়েছে। আমি এখন চারতলায় দাঁড়িয়ে ভিডিও ক্লিপ নিচ্ছি। খুবই মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত এই উপজেলা পরিষদটি। এটি সম্পূর্ণ কোলাহলমুক্ত একটি পরিবেশ। প্রত্যেকটি ডিপার্টমেন্টের কাজ আলাদা আলাদা অ্যাপার্টমেন্টে পরিচালনা করা হয়। একটি বিল্ডিং থেকে আরেকটি বিল্ডিংয়ে যাওয়ার সুব্যবস্থা করেই নির্মাণ করা হয়েছে এই ভবন দুটো। আশুগঞ্জ উপজেলা পরিষদটি প্রায় আট একর ভূমির উপর প্রতিষ্ঠিত। এখানে আবহাওয়া অধিদপ্তর ভবন এবং প্রাণী অধিদপ্তর ভবনও আলাদা আলাদাভাবে রয়েছে। আমাদের উপজেলা পরিষদের সামনেই রয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এক বিশাল ফলকচিত্র। রয়েছে লাল সবুজের পতাকা এবং একটি শহীদ মিনার। রয়েছে এক সুবিশাল মাঠ। এই উপজেলা পরিষদের সামনের ভবনের সামনেই এক সুবিশাল পুকুর রয়েছে, যার চারপাশে রয়েছে কৃষ্ণচূড়া ফুল গাছ। যেন ফুলে ফুলে রঙিনভাবে সেজে উঠেছে সেই ফুল গাছগুলি। এই পুকুরের চারপাশে রয়েছে কয়েকটি ঘাটলা। সারিবদ্ধভাবে বিভিন্ন গাছের সমারোহ রয়েছে, যা দেখতেই প্রথমেই নজর কেড়ে নিবে যে কারুর। যেমনইভাবে হৃদয় কেড়ে নিয়েছে আমারও। প্রত্যেকবার আমি সেই উপজেলা পরিষদে গেলেই আমার মন চায় ভিডিও করার জন্য, কারণ চারপাশের পরিবেশটা এতই মনোমুগ্ধকর এবং কোলাহলমুক্ত যে কারোরই সেখানে গেলে ভালো লাগে। আমার আশুগঞ্জ উপজেলাবাসী, আপনাদের চোখে যদি আমাদের এই আশুগঞ্জ উপজেলা পরিষদের ভিডিওটা যায়, তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেননা আমাদের উপজেলার পরিষদটাকে যদি আমরাই না তুলে ধরি মানুষের কাছে, তাহলে কে তুলে ধরবে বলেন? সেজন্যই ভিডিওটা শেয়ার দিবেন। তো ভিডিওটা আর বড় না করি, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই সবসময় ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।